BhagavadGita কেন জীবনের জন্য এতটা গুরুত্বপূর্ণ? ভগবদ্গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবন পরিচালনার সম্পূর্ণ গাইড। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে হতাশ বিভ্রান্ত অর্জুনকে ShreeKrishna যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ আজও মানুষের দুঃখ, ভয়, ব্যর্থতা, রাগ, হতাশা সমস্ত কিছু দূর করার শক্তি রাখে। আজ পড়াশোনা, চাকরি, ব্যবসা, সম্পর্ক, মানসিক চাপ সব কিছুর সমাধান এই গীতায় আছে। চলুন আজ দেখে নেওয়া যাক ভগবদ্গীতার কয়েকটি শিক্ষাকে, যা আমাদের জীবনকে আরও সহজ করে তুলবে। কর্ম করো, ফলের চিন্তা ছেড়ে দাও, অর্থাৎ কর্মযোগকে গীতায় উল্লেখ করা হয়েছে। গীতায় লেখা রয়েছে, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কাজ করার উপর, ফলের উপর নয়। কাজ করো সততার সঙ্গে, মানুষ কি বলল সেটা নিয়ে ভেবো না। ফল নিয়ে বেশি চিন্তা করলে ভয় বাড়ে, আর কাজের প্রতি মন দিলে কাজের উন্নতি ঘটে। তাই কর্ম করো, ফলের চিন্তা ছেড়ে দাও। জীবনে সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করো। গীতা বলে সুখ দুঃখ জীবনে আসবেই, তবে দুটোই সাময়িক। আজ খারাপ সময় মানে জীবন শেষ নয়, আজ ভালো সময় মানেই সব সময় সময় এমন থাকবে তাও নয়। মনে রাখতে হবে সময় পরিবর্তনশীল। যে মানুষ সুখে অহংকার করে না এবং দুঃখে ভেঙে পড়ে না, সেই মানুষই আসল শক্তিশালী মানুষ। রাগ, লোভ আর অহংকার হলো মানব জীবনের তিন শত্রু। রাগ মানুষকে অন্ধ করে দেয়, লোভ মানুষকে ভুল পথে নিয়ে যায়, অহংকার মানুষকে একা করে দেয়। গীতা বলে এই তিনটে জিনিস যদি তোমার উপর রাজত্ব করে, তাহলে তুমি নিজের ক্ষতি নিজেই করবে। রাগ এলে থামো, একটু চুপ থাকো, একটু ভাবো। নিজেকে জয় করতে পারলে পুরো পৃথিবীকে জয় করা সম্ভব। মানুষের মনই হলো মানুষের বন্ধু, আবার মানুষের মনই হলো মানুষের শত্রু। তাই সবচেয়ে কঠিন যুদ্ধ হলো বাইরের নয়, সবচেয়ে কঠিন যুদ্ধ হলো নিজের মনের সঙ্গে। কৃষ্ণ বলে, যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে মানুষ সত্যিকারের শক্তিশালী। তাই ভালো চিন্তা করো, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের মনকে বন্ধু বানাও, ঈশ্বরের উপর ভরসা রাখো, কিন্তু চেষ্টা ছেড়ো না। শুধু প্রার্থনা করলেই কিছু হয় না, আবার শুধু অহংকার করলেও কিছু হয় না। গীতা শেখায় তুমি কাজ করো, ঈশ্বর তোমাকে পথ দেখাবেন। চেষ্টা তোমার হাতে, কৃপা করার দায়িত্ব সৃষ্টিকর্তার হাতে। এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। গীতা শেখায় মানুষ হয়ে সমস্ত মানুষকে সম্মান করা উচিত। যে মানুষ সত্যিকারের জ্ঞানী, সে কাউকে ছোট করে দেখে না। সম্মান দিলে সম্মান ফিরে আসে, ভালোবাসা দিলে জীবন সুন্দর হয়। ভগবদ্গীতা পড়ার জন্য নয়, মানার জন্য, পালন করার জন্য। একদিনে সব বদলাবে না, কিন্তু একদিন অবশ্যই বদলাবে।
আজ যদি তুমি অতীতের কর্মের কারণে ভেঙে পড়ে থাকো, এই কথাগুলো মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি পথ হারিয়েছ মাত্র, আর গীতা তোমাকে সেই পথ দেখাবে। আজ থেকে প্রতিদিন যদি এই ধরনের ভিডিও দেখো ও তা পালন করার চেষ্টা করো, তাহলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আর এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য BWM Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।